বাবা মানে হাজারে বিকেল আমার ছেলে বেলা বাবা মানি রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজারি বিকেল আমার বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পেনকে ছু না দেখি আমার গানে লিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আ। বাবা ডাকি আদর করে আমায় সোনামুনি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করি আমায় সোনামুনি বাবা মানে অনেকে যাওয়া বাবা মানে অনেকে পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা ছানি দেয় আজ সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিনই থাকবে বলো তুমি আমার সাথে মা বলে থাকবে বলো সারা জীবন বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানু কামি জানি তোমার সোনামুনি বেলা শেষে তুমি আজো অনেক অভিমানি কেউ না জানু কামি জানি তোমার সোনামুনি বাবা মানে হাজারে বিকেল আমার বেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পোতলি খেলা